ৰাতি কি বাৰী হিলি তো মাছ কি বাৰী হিলি ন কাটি নিম কেলা মাছ
দেখছেন
ফোট লড়া একদম টকল যা সিধা টকল যা ফোট ওয়ারিস কা খতম কৰি ওয়ারিস
ভাই ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবশেষে সেই মানুষটাকে আবারও খুঁজে পেয়েছি।
টকল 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 শুনি না যা যা শুনি না যা यार শুটিং না যা শুটিং না করবি শুটিং না করবি কেন শুটিং না করবি কেন শুটিং না করবি শুটিং না করবি কেন যা পানি নি খোঁজা তুই বসলিয়া ইয়েস না টকল বি যা ফোট যা ফোট ফোট পানি হাত যা যা শুটিং না করবি শুটিং না করবি কেন যা যা ফোট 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 কেলা ফোট পানি যা লৈ যা পানি যা মারি দিম সানদি কেলা খতম করিম যা ফোট কেলা খতম মারি খতম করিম রে হমিয়া যা ফোট এই কুলি ফোট কেলা খতম করিম এই ফোট টকর মিলা ফোট কেন না ফোট কেলা ভয় না সবা যা লড়া খতম করিম কেলা ওরা দিন কেলা শুটিং না করবি কেলা মারি খতম ওই নিগরি তুই খতম নিকলা ফোট এই কা মাথুর মার জানালো টকলো না যা ফোট কেলা কোন ছিলে কোন হিলেন মার যা কেলা হিলেন কারি করি যখন করে মিলে যা বহু মরিন যা
দেখতে পাচ্ছেন যে উনি না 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 শোনেন শোনেন, পানি খান পানি খান পানি খান পানি খান পানি খান ভাই। এই যে আপনার পানি, পানি খান, রুটি খাই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন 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 শোনেন, না ওদিকে যাবো না, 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 ওদিকে যাবো না ভাই।
বহু মরিন না হিলেন মার নিগরি পারি দিছু
তো দর্শক আপনারা দেখুন যে
ওই ফোন না কেলা শুনি না পানি ले जा लो বিস্কুট ले जा तू মাছ ले जा বিস্কুট ले जा ফোট ফোট কেলা নাইলা ফোট কেলা হুমি না যা এবার মারি পারি কেলা একদম খতম করে মিন্টো তা করে ইনকা করছো ওখানে করলো ও হুমি মারি দিছু খতম করে ওই যা জোড়া তুমি মনি কেলা ফোট কেলা করলো চুরি মকরি কেলা ফোট ওই ফোট কেলা কেলা কোন নদী ফোট ফোট মারি নদী ফোট কেলা খতম করে দিন
ভাই ভাই একটু কথা, দর্শক আপনারা দেখুন, একটু কথা বলি, একটু কথা বলি ভাই, ওনাকে চিনেন নাকি?
একদম খতম করে কুড়ি একদম খতম করে মারছু তো সব প্লাস প্লাস ইয়ে ফুটো ওই বাট লড়া কোন নদী কেলা ফোট মারি কেলা ওই যা না কেলা কোন কোন সব মারি খতম করে কেলা রাতি কেলা চুরি মারছু গাড়ি কা খতম করে গাড়ি একদম সময় খতম করে
শোনেন একটু কথা বলি, বসেন আপনি, বসেন বসেন। ওনার কথা আমরা কিছুই বুঝতে পারছি না। আমরা আসলে কাউকে উত্তেজিত করে ভিডিও করার চেষ্টা করছি না। আমরা চাই এই মানুষটার পরিচয়, যে আসলে ওনার অনেকেই কমেন্ট করেছিলেন এর আগে যে ভিডিওগুলো আমরা ধারণ করেছিলাম, তার গ্রামের বাড়ি নাকি হচ্ছে মানে ইন্ডিয়ান আসামে, আসামে হচ্ছে তার গ্রামের বাড়ি। আমরা অনেকেই এর আগে দেখছেন। ভাই ভাই শোনেন শোনেন, একটু কথা বলি, একটু কথা বলি। উনি এমন জায়গায় একটি বাসা পাচ্ছে, আর ওই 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 বাসাকে আপনি শোনেন, একটু উত্তেজিত হয়েন না ভাই।
কেলা খাটি লেলে কাটি কাটি করবি পানি মারিছো পানি কাটি যাও কি মুড়ি মারি দিমু তোকে সব একদম দেশের কাটি যাও কি ঠ্যাংগুলি পানি লই যা, পানি লই যা, তোর পানি তুলি যা, বেশি লই যা, বেশি লই যা, লই যা, চলো মা খতম করবি।
উনি উনি আপনার জন্য রুট রুট এটা আপনার জন্য আনছি।
লই যা, ওই যা, কেলা খতম করবি মনে দিব চলো মারি খতম করবি, এই মারি দাও, এই বাথরুম দাও,
এটা না না, আপনি খায়েন, আপনি রাখেন, এই পাশে রাখেন, আপনি খায়েন।
চলো সব কেলা মারি দাও, দাও দাও মারি খতম করবি।
দর্শক, এই যে দেখুন যে তার আরেকটি বাসা, এই যে এই পাশটা একটু দেখুন, সে এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখুন, এখানে সে কিন্তু বাসা বেঁধেছে, মানে এমন একটি সড়কে, মানে খুবই ব্যস্ত একটি বিজি রাস্তা। চিন্তা করছেন এই জায়গায় একদম মেইন সড়কের পাশে কলা গাছ দিয়ে বিভিন্ন ইটা দিয়ে কিন্তু বাসা বেঁধেছে। তো এই জায়গাটি আমরা এই কারণে ভিডিওটা ধারণ করছি। উনি হয়তো আপনারা দেখছেন যে উনি আমার সাথে যেভাবে উত্তেজিত হয়ে যাচ্ছে। তো মূল বিষয়টা কিন্তু আমরা চাচ্ছিলাম যে ওনার গ্রামের বাড়ি কোথায় বা ওনাকে আপনারা চিনেন কিনা। আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই যে ওনাকে আপনারা আসা যাওয়ার ক্ষেত্রে দেখেন নাকি?
হ্যাঁ, সবসময় দেখি।
সব সময় দেখেন। কতদিন হয়েছে এখানে?
তাও মাসের বেশি হইব।
এক মাসের বেশি হয়েছে। মানে কি মনে হচ্ছে ওনাকে দেখে আপনার?
হ্যাঁ, এক মাসের বেশি। পাগলের মতো তো দেখা যায় আপনি।
পাগল তো, তবে উনি কিন্তু বাংলাদেশি নয় আমাদের।
হ, কথার ভাবে তো বোঝা যায় বাংলাদেশি না।
আপনারা যখন এদিক দিয়ে আসা যাওয়া করেন তখন কি আপনাদের কি যখন থামেন উত্তেজিত হয়ে যায় কিনা?
না না না, আমরা তো থামি না, সব যাই রানিং এ যাই দেখি তো এ পর্যন্তই।
আচ্ছা, আপনি কি জানেন এখানে ওনার মানে এরকম পরিচিত কেউ আছে বা হয়তো বা ওনার কথাগুলা শোনে?
না, আমি দেখি নাই, এ পর্যন্ত দেখি নাই তো, কারোর সাথে কথা বলে কিন্তু দেখি নাই।
আচ্ছা, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ওনার জন্য আমরা কিন্তু পানি এনেছি, ঠান্ডা পানি। উনি আমার সাথে প্রথমে ভালোভাবে কথা বলেছে। যখন আমি ওনার এই পাশ থেকে ওই পাশে গিয়েছিলাম তখনই উনি মানে এক পর্যায়ে আমার উপরে ক্ষেপে যায়। দেখতে পাচ্ছেন এখনো সে কথা বলছে। আবার এই পাশে দেখুন, ওনার এখানে যদি আমি যাই, একটু লক্ষ্য করুন, এখানে যদি আমি যাই উনি হয়তো দৌড়ে আসবে, গাড়ি আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন উনি এখানে যে অবস্থাটা করেছে, হ্যাঁ চিন্তা করছেন, মানে এই জায়গাটাও কিন্তু একদম মানে নোংরা পরিবেশ করে রেখেছে, যা আসলে বলার মতোই নয়। তো এই মূল বিষয়টা হয়তো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যত ধরনের কলা গাছ রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে উনি এখানে সেই ইটাগুলা, মানে এটা একটি বৈঠক, মানে বৈঠকের মতো কিন্তু এখানে একটি বানিয়েছে, যেটা দেখতে পাচ্ছেন যে এখানে যখন মানে বিকাল হয় ঠিক এই জায়গাটা এসে কিন্তু হয়তো উনি বসে থাকে। এখন যদিও রোদ তীব্র গরমে এবং রোদের কারণে তিনি কিন্তু এখন আমরা কিন্তু ঢাকা জেলায় যেই জায়গাটি লেখা রয়েছে, একটু এদিকে আসেন, যে জায়গাটি লেখা রয়েছে স্বাগতম মানিকগঞ্জ জেলা, মানে এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজটির ওই পারে কিন্তু হচ্ছে মানিকগঞ্জ। আর আমরা এখন রয়েছি হচ্ছে গিয়া ধামরাই।
সে এখনো চিন্তা করছেন, সে এখন একটু আসেন। আমরা অনেকেই কমেন্ট করেছে, যে তার বাড়ি নাকি আসামে। ভাই।